পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। ডানা যে কাল ভরেছে পাকা ফসলে মরি, হায় হায় হায়। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
সুবিধা হয়, এই জন্য আমরা নাম। আর যদি ডোনেশন বা অনুদান আপনারা দিতে চান, আমাদের রেজিস্ট্রেশন কাউন্টারে আপনাদের মূল্যবান ডোনেশন বা অনুদান দিলে আমাদের খুব ভালো হয়। মানুষ এইভাবেই চলে। মানুষের মানসিক রোগী, তার পরিবারের লোকজন, বন্ধু বান্ধব এবং সহমর্মীদের একটি সংগঠন। এটা কোনো হসপিটাল বা এরকম কোনো কিছু নয়। আমরা যারা বলি, অনেকেই আমরা স্টেশন থেকে নামলে বলে হসপিটাল যাব, পাগলা গারদ যাব, এরকম অনেক কথা শুনতে হয়। কিন্তু দেখুন, মানসিক অসুস্থ এখন হিসেবে রয়েছে 100 জনের মধ্যে 15 জনের মানসিক সমস্যা যে কোনো দিকে রয়েছে। কারোর অ্যাংজাইটি, কারোর ডিপ্রেশন, অনেক রকম, কারোর উদ্বেগ। তাই শুরু করবি, হয়ে গেছে? তাহলে এরকম অনেক সমস্যা রয়েছে। সেই সমস্যা তাহলে যদি বলি যে 100 জনের 15 জন, তাহলে আমাদের ভারতবর্ষে কত লোক রয়েছে তার যদি হিসেব করেন কত লোকের মানসিক সমস্যা রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু ডাক্তার, সাইকিয়াট্রিস্ট অত নেই, psychiatric social worker, psychiatric nurse, অন্য তেমন কিছু খুব যে অনেক কিছু আছে এরকম নয়।
বন্ধনের কিশোর বন্ধন অঙ্গনের যারা এসছেন সেই গানা শিল্পীরা ওর গান শুনে ছোট্ট এত সুন্দর তাকে কোলেই নিয়েছে।
তাই বাধ্য হয়ে জল পড়া, তেল পড়া, তাগা, মাদুলি এইগুলোকে সঙ্গী করেই চলে। তাই মানুষ এগুলোর বিরুদ্ধে, মানুষ চায় যে বৈজ্ঞানিকভাবে, বিজ্ঞানসম্মতভাবে চিকিৎসা হোক।
জোরে একবার হাততালি ঈশার জন্য, খুব সুন্দর ও নৃত্য পরিবেশন করলো। এই বছরই এই তেঘরি প্রাইমারি স্কুল আমাদের সঙ্গে যুক্ত হলো।
যে মানুষটিকে আপনারা পাগল বা এইসব বলে স্টিগমা বলেন, তাকে বুকে জড়িয়ে নিন, তার চিকিৎসা করান, তার বিভিন্ন দিক গুণাবলীগুলোকে প্রকাশ করান, তাহলেই দেখবেন আপনার বাড়ির পাশে বা আপনার সন্তান হোক, আপনার বাবা হোক, আপনার মা হোক, আপনার ভাই হোক, বোন হোক, সবাই সুন্দরভাবে ফুটে ওঠে।
এইবার মোহিনী হালদার ও নৃত্য পরিবেশন করবে।
তাই আমাদের এই Manas Mela. তাই মানস মেলায় আমরা যারা এসছি সবাইকে আগে সাদর আমন্ত্রণ। এবং আমাদের পুরো ক্যাম্পাস নিয়ে মেলা হচ্ছে। সামনে আমাদের অসীম একটি বাড়ি দেখবেন, ওখানে লেখা রয়েছে। সেখানে আমাদের বিভিন্ন, আমরা এই বছরেই হয়তো বিভিন্ন কোর্স চালু করব, বিভিন্ন ট্রেনিং, বিভিন্ন বিষয়ে ট্রেনিং চালু হবে।
সুব্রত বিশ্বাস মহাশয়, শ্যামল মিত্র মহাশয়, প্রিয়া মিত্র মহাশয় এবং ববিতা বিশ্বাস
আমরা সেগুলো প্রস্তুতি নিচ্ছি, অবশ্যই আপনাদের জানাবো।
মহাশয়।
আমরা আপনাদের অবশ্যই জানাবো।
শিল্পীদের তবলায় সঙ্গত দেবেন অম্লান এবং সায়ন।
নাটকের মঞ্চ প্রস্তুত হওয়ার ফাঁকে আমি এই কথাগুলো বলছি। আমরা ডাক্তার সমাজদার এবং সুমিত দাস এসছে, ডাক্তার সুমিত দাস আমাদের আগে অনেক সহযোগিতা করত। আর একটা বলছি, মানুষের বহির যে চিকিৎসা কেন্দ্র, সেখানে আমাদের যে হসপিটাল বা যেসব চিকিৎসা কেন্দ্রে রোজ ডাক্তার বসে, এটা আমরা ক্যাম্পের বলি। আমরা প্রত্যেকদিন ডাক্তার থাকে না, আমরা 10 দিন বা 12 দিন আমরা ডাক্তার থাকে, একটা ক্যাম্প, সেখানে ডাক্তার দেখানোর ফি আমরা ওরম ভাবে বলি না, একটা ডোনেশন দেয়।
আপনাদের জানাই নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
সেই ডোনেশনে ডাক্তার যারা খুব অভিজ্ঞ ডাক্তার তারা এখানে বসেন।
নতুন বছর সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন।
Doctor Mrinmoy Das, chief psychiatrist doctor Jyotirmoy Samajdar, doctor Mrinmoy Das, doctor Suparna Roy Chatterjee, doctor Dipankar Bag.
আর আমাদের সৃজন গানের দলকে Manas মেলায় ডাকা হয়েছে সঙ্গীত পরিবেশনের জন্য।
আর আরেকজন ডাক্তার আমাদের সঙ্গে এই বছরই, উনি আগেও আমাদের চিকিৎসা সঙ্গে সহযোগিতা করেছেন, ডাক্তার সুব্রত দাস, উনিও আসবেন।
সত্যি খুব ভালো লাগছে যে এত সুন্দর একটা অনুষ্ঠানে আমরা সঙ্গীত পরিবেশন করার সুযোগ পেয়েছি।
আর আমাদের মঙ্গলবার দিন,
তো এর জন্য সমস্ত মানস কর্মীদের জানাই সশ্রদ্ধ প্রণাম, তাদের অভিনন্দন জানাই।
বুধবার, প্রত্যেক বুধবার ডাক্তার থাকেন, শুক্রবার দিন ডাক্তার থাকেন, আর লাস্ট শনিবার, আর এখনো মঙ্গলবার শুরু হয়নি, মঙ্গলবার শুরু হলে আমরা যেমন করে হোক আপনাদের জানাবো।
আর সুব্রত দাস যিনি আমাদের ডেকেছেন তাকেও জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
যদি আপনাদের কোনো সমস্যা হয়, মানুষের শুধু ডাক্তার নয়, ডাক্তার তার ওষুধ দেবে, সেই ক্ষেত্রে আমরা যারা স্বেচ্ছাসেবী বা বন্ধুরা রয়েছে, আপনাদের যথাসাধ্য আপনাদের মনের কথা শুনবো।
আমরা গান শুরু করার আগে একটু গানের দলটা সৃজন, আর এটা হলো আমরা সবাই গৃহবধূ, আমাদের সব কিছু কাজ ফাঁকিয়ে একটু গানের চর্চা করতে ভালোবাসি, সেই জন্যেই আমাদের এই প্রয়াস।
আর এটাই একটা মজা, এখানে যারা স্বেচ্ছাসেবী, যারা কাজের সঙ্গে যুক্ত, বা সুব্রতকেও যেইভাবে দেখছেন, সেও কিন্তু বড়ি খাওয়া লোক। তা বড়ি খেলে বা পাগল হলে কোনো ভয় থাকে না। সে যদি ওষুধ খেতে পারে, সে যদি তার সমাজ, তার পরিবার যদি তাকে সাপোর্ট করতে পারে, তাহলে কোনো কিছুই নেই, কোনো কিছু হয় না।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু?
তাই প্রত্যেকদিন যাদের সমস্যা আছে, কিছু কিছু রোগের ক্ষেত্রে প্রত্যেকদিন ওষুধ খেতে হয়, বিশেষ করে বাইপোলার মুড ডিসঅর্ডার, স্কিজোফ্রেনিয়া, এই সমস্ত রোগে ওষুধ না খেলে সমস্যাটাই বাড়ে। তাই আমরা আমাদের যে সংগঠনে যে রয়েছে ক্ষণিকা, আমাদের যে বাড়িগুলো রয়েছে, বাড়ি রয়েছে একটা অজিত কুঠি, ক্ষণিকা, অসীম, আমাদের এই রান্নাঘর।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু?
আর মজার কথা, এই যেই জায়গাটায় আপনারা আছেন, পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রীর পৈতৃক সম্পত্তি ছিল।
মানুষ মানুষের জন্যে।
এখানে আমরা একটা খুব ঐতিহাসিক প্রসিদ্ধ হরপ্রসাদ শাস্ত্রীর আমরা যখন বই পড়েছি বাংলা সাহিত্যের ইতিহাসে, সেখানে আমরা দেখেছি।
মুখ্য এবং আমি তাতাই বলেই ডাকি সুব্রত তাতাই, তো তাদের কাছে অসংখ্য ধন্যবাদ।
তাই এই জায়গাটার অন্যরকম মূল্যবানও রয়েছে, তার সঙ্গে মানুষ আর এত লোকের মিলন ক্ষেত্র।
আজকে আমার নিবেদন কবি সুবোধ সরকারের কবিতা দুঃখ।
তাই আপনারা আমাদের নাটকের ওদের তৈরি হয়ে গেছে, আমরা নাটক দেখি।
আমরা থাকি এ গ্রামে আর
আপনার নামটা একটু বলবেন?
সুব্রত বিশ্বাস,
তোমরা থাকো
সুব্রত
বিশ্বাস,
পাশের গ্রামে।
বিশ্বাস।
Psychiatric social worker.
হ্যাঁ।
আমার গ্রামে বৃষ্টি হলে পাশের গ্রামেও বৃষ্টি নামে। দুটি গ্রামের একটি কুয়ো, করেছি পান একই জল। আমার গ্রামে উঠলে চাঁদ, তোমার গ্রামে কাঁপে হিজল। হীরকপুর, মুক্তপুর, দুটি গ্রামের দু দুটি নাম। হিন্দু থাকে এ গ্রামে আর ও গ্রামটিতে মুসলমান। এ গ্রামের তুলসী পাতা পুজোয় লাগে মুক্তপুরে, মুক্তপুরের নামাজ পড়া হীরক শোনে আর বিশুনে। এ গ্রামে যদি কারুর বিয়ে, ও গ্রাম থেকে দুব্য আসে। এ গ্রাম থেকে ও গ্রামে যেতে দুব্য নিজেও ভালোবাসে। দুব্য হলো একটি নাম, দুব্য এক রাই কিশোরী। একটি ছেলে ডুবতে এলো, বলল তবে ডুবেই মরি। ডুবতে এত ভালো লাগে যে গহীন গাঙে ওঠে তুফান। বৃষ্টি নামে, বৃষ্টি তো হিন্দু নাকি মুসলমান? বৃষ্টি বলে আমার কাজ মাটির বুকে ঝরে পড়া, মাটির কাজ আমাকে ধরে শস্য উৎপাদন করা। আমি যখন বৃষ্টি হই সমানভাবে দু গ্রামে যাই, ধর্ম দেখে আমি ঝরি না, সবাই যেন বৃষ্টি পায়। কিন্তু কারা কোথার থেকে এ গ্রামে এসে গোল বাঁধালো, ফাটলো বোমা, ছুটলো তীর, নিভলো দুই গ্রামের আলো। এলো পুলিশ সাংবাদিক, বসলো বেড়া কাঁটা তারের। দুব্য নামের ওই মেয়েটি সে হয়ে গেল ওই বাড়ির, ছেলেটি আজ এই বাড়ির। কিসের থেকে ঘটল কি যে মার খেয়ে সে হয়েছে আজ নতুন মানচিত্র নিজে। মেয়েটি কাঁদে, মেয়েটি হাসে, হাসলে তার রক্ত ঝরে। কিন্তু দুটি গ্রামের মাঝে আজও সমান বৃষ্টি পড়ে। ছেলেটি একা, মা ভাই বোন সবাই তাকে ত্যায্য করে। কিন্তু দুটি গ্রামের মাঠে আজও সমান বৃষ্টি ঝরে। কিন্তু দুটি গ্রামের মাঠে আজও সমান বৃষ্টি ঝরে। নমস্কার।
নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, গত ৫ই জানুয়ারি রবিবার নদিয়া জেলার তেঘরির মদনপুরে মানস সংস্থাটির ৪৩তম প্রতিষ্ঠা দিবস উদযাপন ও মানস মেলা অনুষ্ঠিত হয় সংস্থাটির মানস চত্বরে। মানসিক স্বাস্থ্য বিষয়ক আলোচনা সহ বিবিধ সাংস্কৃতিক অনুষ্ঠান, পরিবেশ চর্চা ও ব্যক্তিগত আলাপচারিতার আয়োজনে হাজির ছিলাম আমরা কৃষিসাহিত্য সংবাদ সংস্থা। এই অনুষ্ঠানের এক ঝলক তুলে ধরেছি সম্পাদক স্বপন কুমার ভৌমিক ও আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। মানসের পক্ষে শ্রী পবন কুমার মুখার্জী ও আমাদের চিত্র সাংবাদিক ভগীরথ মণ্ডলের রিপোর্ট। আজকের এটি প্রথম পর্ব। অনুষ্ঠানের পরবর্তী অংশ দেখুন পরের পর্বে। নমস্কার।